হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। তা আজকে হচ্ছে রবিবার আর এখন সকালবেলা 8টা বাজে। দেখো সকালবেলা আমি এখন রেডি হয়েছি আর আজকেই হচ্ছে সেই স্পেশাল দিন, মানে আমার অ্যানিভার্সারি আর কি, লাভ অ্যানিভার্সারি। আজকের থেকেই কিন্তু আমাদের সম্পর্কটা শুরু হয়েছিল। প্রতি বছরই কিন্তু আমি সেলিব্রেট করি, মানে ছোটোখাটো একটু সেলিব্রেট করি, রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করি। কিন্তু এবছরে আর সেরকম কিছুই করিনি। এবছর আমাদের 10 বছর পূরণ হচ্ছে, সেই খুশিতে আমার একটু পুজো দিতে যাওয়ার অনেকদিন আগেই ইচ্ছে ছিল, তাই আজকে সকালবেলা এখন রেডি হয়ে গেছি, পুজো দিতে যাচ্ছি। আর দেখো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ আমাদের বাড়ির পাশেই মাইক বাজছিল, তোমরা কিচ্ছু শুনতে পেতে না, এতটাই নয়েজ হচ্ছিল, সেই জন্য পরে আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। দেখ, আর আজকে আমি যাচ্ছি, আমার বৌদি যাচ্ছে আর ও যাচ্ছে, আমরা তিনজন মিলেই আজকে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা একটু পরেই দেখে নিতে পারবে যে কোথায় পুজো দিতে যাচ্ছি। তা চলো গিয়েই তোমাদের সঙ্গে তারপরে কথা বলছি। এখন দেখো আমরা চলে এসেছি হচ্ছে ব্যারাকপুরের গান্ধী রোডে। পুরো ভিডিওটা আমি করিনি রাস্তাতে, তোমরা যদি কেউ ডিটেলসে ভিডিও চাও এই মন্দিরটা তাহলে আমাকে কমেন্টে বলো, আমি তাহলে নেক্সট দিনকে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। তা দেখো ওই দিকটা থেকে আমরা আসলাম, ওদিকটা হচ্ছে গান্ধী রোড, ওদিক থেকে আমরা হেঁটে এসেছি। আর এইখানে দেখো লেখা রয়েছে ডান দিকে চলে গেলে হচ্ছে গান্ধী ঘাট আর বাঁ দিক গেলে অন্নপূর্ণা মন্দির।
তা ব্যারাকপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে আমরা চলে আসলাম হচ্ছে গান্ধী মোড়। সেখান থেকে ওই 5 মিনিট মতন হাঁটতে হবে, হেঁটে তারপরেই চলে আসলাম হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে। দাঁড়াও আমাকে ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে মন্দিরটা। দেখো এটাই হচ্ছে অন্নপূর্ণা মন্দির, হুবহু এটা কিন্তু দক্ষিণেশ্বরেরই মন্দির, পুরো হুবহু দক্ষিণেশ্বর।
এখন আমরা এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। মন্দিরের সামনেই কিন্তু ডালি নিয়ে বসে, ওগুলো 51 টাকার মধ্যে, ওর মধ্যেও কিন্তু মিষ্টি থাকে, কিন্তু আমরা ওগুলো নিইনি, আমরা এক্সট্রা করে মিষ্টি নিয়েছিলাম, মানে মিষ্টিটা এখান থেকে নিয়েছি। আর মন্দিরের সামনে থেকে শুধু ফুল, ধূপকাঠি, মোমবাতি ওগুলো নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, এই মিষ্টির দোকানটা কিন্তু মন্দিরে একদম সোজা হেঁটে এসে খানিকটা আসলেই দেখতে পাবে। এখানে পরপর দুটো মিষ্টির দোকান রয়েছে, একটুখানি হেঁটে আসতে হবে তার জন্য। তবে তোমরা চেষ্টা করবে একটু হেঁটে এসে মিষ্টিটা নিয়ে যেতে, কারণ এখানে মিষ্টিটা কিন্তু একদম ফ্রেশ আর টাটকাই ছিল। আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আবার আমরা চলে আসলাম মন্দিরের সামনে। দেখো এই যে সেই শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুরে। আর দেখো তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসো, পার্সোনাল গাড়ি, তার জন্য দেখো এখানে পার্কিং এরও ব্যবস্থা করা রয়েছে। এইবারে আমি তোমাদেরকে মন্দিরের ব্যাপারে কিছু বলি। এই মন্দিরটি দেখো হুবহু দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই কিন্তু দেখতে। আর এই মন্দিরটি তৈরি করেছিলেন হচ্ছে রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী এবং জামাই মথুর মোহন বিশ্বাস। দেখো আমি তোমাদের বলেছিলাম যে মন্দিরে ঢুকতেই কিন্তু তোমরা মন্দিরের এখানে ফুল মিষ্টি সবই পেয়ে যাবে। এখানে 51 টাকা করে ডালাও আছে, কিন্তু যেহেতু আমরা মিষ্টিটা আগেই কিনে নিয়ে এসেছিলাম তার জন্য আমরা এখান থেকে শুধু মালা, ধূপকাঠি, মোমবাতি এগুলোই নিয়েছি। এই মন্দিরে কিন্তু তোমাদের মোবাইল জমা রাখা বা জুতো জমা রাখার কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু তোমরা ফটো ভিডিও সবই করতে পারবে। আর এই যে দেখো মন্দিরটা এখন দেখাচ্ছি, মন্দিরের ভিতরটা খুব সুন্দর আর পুরো দক্ষিণেশ্বরের মতন। দেখো নাট মন্দিরও রয়েছে, আর দক্ষিণেশ্বরে 12টা শিব মন্দির রয়েছে, আর এখানে তার বদলে শুধু 6টা রয়েছে। এছাড়া সবকিছুই দক্ষিণেশ্বরের মতনই। আমার খুব ভালো লেগেছে, মানে বারবারই বলছি এই কথাটা আমি, আমার সত্যিই খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে, আমি আবারও আসবো। তোমরা দেখতে পারলে যে ঠাকুরমশাই বলছিল যে ছবি তো ভেতরে কিন্তু অ্যালাউ নেই, তোমরা মন্দিরের একদম ভেতরে ছবি তুলতে পারবে না, কিন্তু বাইরে দিয়ে সবকিছুই পারবে। আর ওখানে ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে দিতে পারবে, সেখানেও ব্যবস্থা আছে।
এখানেও একটা শিব ঠাকুর রয়েছে, দেখো পুরো সেম দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই এই মন্দিরটাও কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই। তা আমাদের পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ফটো তুলেছি এখানে, মানে প্রচুর প্রচুর ফটো তুলেছি। আর এখানে এসে আমি জাস্ট মানে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর এখানের ওয়েদারটাও আজকে মানে খুবই ভালো, এত ভালো লাগছে মানে আর বলার মতন ভাষা নেই। এই ফার্স্ট টাইম এখানে এলাম, আমি ভাবতেই পারিনি যে এখানটা এতটা সুন্দর হবে, এতটা সুন্দর হবে, মানে আমাদের পরিকল্পনার আর কি বাইরে ছিল, এতটাই সুন্দর এখানে। আমার জাস্ট মন ভরে গেছে। আমি তো মানে ভিডিওই করছি না, আমি সারাক্ষণ এখানে বসেই রয়েছি, ফিল নিচ্ছি। এত সুন্দর মানে একটা ওয়েদার আর মন্দিরটা এত সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি আবার আসবো। আর আমি তোমাদেরকেও মানে সাজেস্ট করবো যে তোমরাও এখানে আসো, এত সুন্দর, মানে একবার হলেও এখান থেকে একটু ঘুরে যাও। আমার তো খুব ভালো লেগেছে, মানে যে আসবে তারই একদম মন ভরে যাবে। পুরো মন্দিরটা জাস্ট দেখো, পুরো মনে হবে যেন আমরা দক্ষিণেশ্বর মন্দিরেই চলে এসেছি। আমার তো ঢুকে প্রথমে তাই ফিল হচ্ছিলো যে আমরা দক্ষিণেশ্বর মন্দিরেই চলে এসেছি। পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই কিন্তু এটা তৈরি হয়েছে। আর ওই যে কাউন্টারগুলো দেখছি ওগুলো কিন্তু সব ভোগের কাউন্টার, ওখানে কিন্তু ভোগ গ্রহণ করা হয়। তা আমরা এখন যাচ্ছি গঙ্গার দিকে, একদম মন্দিরের পাশেই রয়েছে গঙ্গাটা। জাস্ট দারুণ গঙ্গাটা, তো জাস্ট দারুণ, দূর থেকেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর, সেটা তোমাদেরকে এখনই দেখাচ্ছি। আমি দূর থেকে দেখতে পাচ্ছি যে গঙ্গাটা অসম্ভব সুন্দর।
ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে গঙ্গার ঘাটটা, ভীষণ সুন্দর। আমার খুব ভালো লেগেছে এই গঙ্গার ঘাটের এই জায়গাটা। কিন্তু আজকে না জল ছিল না বেশি একদমই, খুব মানে আজকে যেহেতু ভাটা চলছে সেই জন্য জলটা অনেক দূরে ছিল। জলটা যদি আরেকটু কাছে থাকতো তাহলে দেখতে আরো সুন্দর লাগতো। আর এখানে কিন্তু দেখো সবাই ওই শ্রাদ্ধের কাজ যারা আছে সেই ঘাট কাজ ওগুলোও কিন্তু করে এখানে, সেগুলোও সব হয়।
দেখো জাস্ট গঙ্গার ঘাটটা জাস্ট দেখো কতটা সুন্দর। এখন ভাটা চলছে না বলো? জল ওই জন্য নেই, নাহলে এই অবধি জল চলে আসবে, এই অবধি। ভাটার জন্য এখন জলটা নেই, অনেকটা দূরে রয়েছে জলটা।
আমাদের মন্দির দর্শন করা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে, ঘাটের ওখানেও ঘোরা হয়ে গেছে গঙ্গার ঘাটে। এখন বাড়ি চলে যাব। আমার তো বাড়ি যেতে ইচ্ছেই করছে না, মানে মন্দিরটা এতটাই ভালো লেগেছে আমার। এখন দেখো ব্যারাকপুরে আছি, ব্যারাকপুর থেকে ট্রেন ধরলাম, ধরে সোদপুর যাব, তারপর সোজা বাড়ি।
ট্রেনটা করে আমরা আসলাম।
এখন বাড়ি চলে এসেছি। আজকে তো খুব মজা করেছি, মানে আমার এত আনন্দ হয়েছে যে বলে বোঝানো সম্ভব নয়। আর এই ড্রেসটা দেখো আমাকে দিয়েছে আজকে অ্যানিভার্সারি উপলক্ষে। এই ড্রেসটার সাথে না একটা প্যান্টও ছিল আর ওড়নাও দিয়েছে, মানে এটা একটা নায়রা কাটের সেট, কিন্তু আমি প্যান্টটা পরিনি, আমার না ওই প্যান্টগুলো ভালো লাগে না একদম, এই সাথে যে সেটের সাথে যে প্যান্টগুলো দেয়, তাই আমি আর পরিনি। ওড়নাটা নিয়েছিলাম, আমি লেগিংস দিয়ে পরেছিলাম। আর ও যে আমাকে অ্যানিভার্সারিতে চোকারটা বানিয়ে দিয়েছিল সেটার ভ্লগ তো আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে সেটা গিয়ে দেখে আসতে পারো। আর আগের বছর ও আমাকে অ্যানিভার্সারিতে এই পলা আংটিটা দিয়েছিল, তখন ওইগুলো খুব ট্রেন্ডে ছিল, তাই আগের বারে এই পলা আংটিটা দিয়েছিল। আর দেখো এই কানেরটাও আমাকে দিয়েছিল, মানে অ্যানিভার্সারি উপলক্ষে আর কি এই কানেরটা বানিয়ে দিয়েছিল, যেটা আমি সবসময় আর কি পরে থাকি। আজকে আর সেরকম কিছু করিনি, কিন্তু দাদা আর বৌদিকে একটা ট্রিট আমরা দেবো আর কি। সেই ভ্লগটাও খুব তাড়াতাড়ি আসবে, যদি তোমরা সেটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন ভ্লগটা এই অবধি।